হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই রেডি তো? কারণ আজকে আমি আসছি সেই শপে যেটার নাম ভাইরাল শপ। এখানে ঢুকলেই আপনার ওয়ালেট কাঁদবে আর আপনি হাসবেন। নাম যেমন ভাইরাল, কালেকশনগুলো তেমন ভাইরাল। সাথে থাকবে প্রোডাক্টের উপর মাথা নষ্ট করার ডিসকাউন্ট। যারা সরাসরি শপে আসতে পারবেন তারা তো আসবেনই, আর যারা বাসায় বসে নিতে চান তাদের জন্য থাকবে হোম ডেলিভারির সুবিধা। তবে একটা কথা, ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন, কারণ এই অফারটা শুধুমাত্র 10 দিনের জন্য। আমাদের সাথে আছেন ভাইরাল মুখ রুমেল ভাই।
আসসালামু আলাইকুম রুমেল ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো হচ্ছে আমাদের জন্য কি কি ধামাকা অফার থাকছে?
তো আজকে মানে একটা অফার চলবে, এই অফারটা চলবে অনলি ফর 10 দিন।
আচ্ছা আচ্ছা
10 দিনের জন্য এই অফারটা চলবে, হ্যাঁ, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, শপ অ্যাড্রেসটা আমাদের বলে দিবেন আগে।
এই যে চেকগুলো, হ্যাঁ, আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, 92 নম্বর শপ, ভাইরাল শপ। আমাদের ভিডিওর উপরে পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা ওইখানে নক করলে আপনারা প্রোডাক্টগুলো সরাসরি নিতে পারবেন।
তো ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের?
সর্বপ্রথম দেখাবো আমরা কিছু ইউনিক চেক দেখাবো, যেগুলো অরিজিনাল কটন ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এগুলো একবারে 10 দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে। যারা এক পিস পারচেস করবেন, হ্যাঁ, যারা এক পিস পারচেস করবেন তাদের জন্য পড়বে 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যারা এইভাবে 3 পিস পারচেস করবেন, যারা এইভাবে 3 পিস নিতে চান যে এইভাবে ভাইয়া আমার 3টা কালার লাগবে, তো 3 পিস যারা নিবেন এক পিস পড়বে 450, 2 পিস পড়বে 800 টাকা, 3 পিস যারা নিবেন 3 পিস প্রাইস পড়বে 1200 টাকা।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। 1200 টাকা।
হ্যাঁ, 3 পিস 1200 টাকা পড়বে। এই যে একটা প্রোডাক্ট অনলি ফর 400 টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যেটা লাগবে ভাইদের নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা প্রোডাক্ট অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে?
অ্যাশ কালারের ভিতরে।
খুবই মানে এগুলা খুবই প্রিমিয়াম ক্যাজুয়াল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, কালারটা দেখান, ঠিক আছে?
তো অফিসিয়াল একটা কালার,
এটা সাইজ হবে 3টা, M L XL, bundle হবে 6 পিসের।
M L XL.
যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট,
ভাই হোলসেলের ক্ষেত্রে কি একটু কমে যাবে প্রাইসটা?
না সেটা বলা যাবে না, যারা হোলসেল নেবেন পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ফোনে আলাপ হবে, হ্যাঁ, আলাপ হলে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই একটা কালার দেখতে পাচ্ছি, 400 টাকা, 450 টাকা, অনলি 450 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে 400 টাকা, ইয়া সরি 450 টাকা। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে 450, 2 পিস যারা নেবেন 800 টাকা, 3 পিস যারা নেবেন 1200 টাকা পড়বে।
অনেক সুন্দর, 1200 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট অনলি ফর 450 টাকা।
জাস্ট কাপড় কোয়ালিটিটা দেখেন, সুইং ফিনিশিং একদম।
এগুলো টোটালি ডিফারেন্ট, যারা হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো টোটালি আপডেট মাল, ভাইরাল শপে নতুন আসছে, আসার সাথে সাথে আপনাকে নক দেওয়া হয়েছে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট,
ওয়াও, কালারটা দেখেন জাস্ট,
হ্যাঁ, এক পিস পড়বে আপনার 450, 2 পিস পড়বে 800 টাকা, 3 পিস পড়বে 1200 টাকা।
1200 টাকা
আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এক পিস যারা নেবেন 450 টাকা, যারা 2 পিস নেবেন 800 টাকা, যারা 3 পিস নেবেন 1200 টাকা পড়বে, কম্বো অফার চলছে।
কম্বো অফার,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আমি আমাদের শপ লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 92 নম্বর shop, viral shop.
Viral shop, ভাইয়া নিজেও ভাইরাল।
হ্যাঁ, এক পিস যারা নেবেন এই যে 450, এক পিস যারা নেবেন 450, দুই পিস যারা নেবেন 800 টাকা, তিন পিস যারা নেবেন 1200 টাকা, 1200 টাকা পড়বে।
1200 টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট,
দেখেন, ওয়া,
এগুলোর সাইজও হবে তিনটা, M L XL।
M L XL, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে সাইজ হবে, M L XL,
হ্যাঁ, বান্ডিল হবে 6 পিসের, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা প্রোডাক্টের size, international size M L XL, ঠিক আছে।
M L XL.
এই একটা প্রোডাক্ট যারা এক পিস নেবেন 450, দুই পিস যারা নেবেন 800 টাকা, তিন পিস যারা নেবেন 1200 টাকা পড়বে।
1200 টাকা,
এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা।
এই একটা প্রোডাক্ট, প্রত্যেকটা এগুলা কাপড় কোয়ালিটি দেখলে ওনাদের মন ভরে যাবে, ঠিক আছে।
কাপড়টা অনেক সফট,
আপনার ভিউয়ার্স যারা আছে কাপড় কোয়ালিটি দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার।
এগুলোরও প্রাইস কিন্তু সেম। আপনারা ভাবতেছেন যে এগুলো ডিফারেন্ট জিনিস, যে ডিফারেন্ট প্রাইস হতে পারে, না তা না। এক পিস যারা নেবেন 450, দুই পিস যারা নেবেন 800 টাকা, তিন পিস যারা নেবেন 1200 টাকা পড়বে প্রাইস, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট, হ্যাঁ
এই যে একটা, এটা কালার অনেক সুন্দর,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
চেকের ভিতরে, এগুলো দেখতে পারেন,
জি, এই একটা প্রোডাক্ট। যারা এক পিস নেবেন প্রাইস পড়বে 450, যারা দুই পিস নেবেন প্রাইস পড়বে 800 টাকা, যারা তিন পিস নেবেন প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। ভাই এখন কি ধামাকা আরো কিছু থাকছে আমাদের জন্য?
হ্যাঁ, অবভিয়াসলি থাকছে। এখন যা দেখাবো টোটালি ইউনিক, ঠিক আছে। যেগুলা আপনার ড্রপ শোল্ডার, হাফ হাজার ড্রপ শোল্ডার বলা হয় যেগুলা, ঠিক আছে। তো এগুলা মানে ওই প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
হ্যাঁ, এক পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা,
আমি আবারও বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে খেয়াল করবেন, ঠিক আছে। এক পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে 500 টাকা। যারা দুই পিস এইভাবে পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে হলো 900 টাকা।
500 টাকা, 900 টাকা,
যারা তিন পিস এইভাবে পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে 1200 টাকা।
ওয়া,
এই অফারটা চলবে ওনলি ফর 10 দিন।
10 দিন
এই অফারটা চলবে ওনলি ফর 10 দিন চলবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এক পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে 500 টাকা। যারা দুই পিস পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে 900 টাকা। যারা তিন পিস পারচেস করবেন তাদের জন্য পড়বে 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা কম্বো অফার, 10 দিনের জন্য, মানে 10 দিনের জন্য দেওয়া হবে এই অফারটা, ঠিক আছে। আপনার ভিউয়ার্সদের জন্য ওনলি ফর এক পিস যারা পারচেস করবেন ওনলি ফর 500 টাকা।
দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন।
দুই পিস যারা প্রাইস মানে পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে 900 টাকা।
500 টাকা, 900 টাকা,
যারা তিন পিস পারচেস করবেন তাদের জন্য প্রাইসটা এসে যাবে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
এই যে একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, জোস, গরমের আরাম প্রোডাক্ট।
কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখেন, ঠিক আছে, টোটালি ইউনিক। হ্যাঁ, এগুলো সব হাপাতা, হ্যাঁ সব হাপাতা ড্রপ শোল্ডার।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন,
অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের টাকা আগে দেওয়া লাগবে না, টাকা এক না, ডেলিভারি চার্জটা আমাদের আগে দেওয়া লাগবে, ঠিক আছে।
এক টাকা আগে দিতে হবে না। আচ্ছা,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের আগে দেওয়া লাগবে।
ঢাকার ভিতর ডেলিভারি চার্জ কত?
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আপনার 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা।
150 টাকা। আচ্ছা আচ্ছা,
আর আপনি প্রোডাক্ট হাতে পাবেন দেখে খুলে তারপরে আপনি টাকাটা পে করে দিবেন, ঠিক আছে? যারা এক পিস পারচেস করবেন 500 টাকা পড়বে, যারা দুই পিস এইভাবে পারচেস করবেন, এগুলা কালার কাপড় টোটালি মানে টোটালি গ্যারান্টি, টোটালি গ্যারান্টি, 2 বছরও কিছু করতে পারবেন না একটা, ঠিক আছে?
ভাই এগুলোর যদি রং কস্ট চলে যায়? আচ্ছা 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 আচ্ছা,
যারা এক পিস নেবেন 500 টাকা, যারা দুই পিস নেবেন 900 টাকা, যারা তিন পিস পারচেস করবেন এই হাফপাতা টপ শোল্ডার গুলো, তাদের জন্য প্রাইস এসে যাবে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। সাইজ হবে তিনটা, M L XL.
সাইজ হবে তিনটা, M L XL, bundle হবে 6 পিসের।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট।
এখান থেকে তো পাইকারি নেওয়া যাবে নাকি ভাই?
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনার হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন, নক দিলে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট,
এই একটা অফিসিয়াল কালার,
প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক, ঠিক আছে? এগুলা সব যারা আপনারা ব্যাগই ইউজ করেন, নতুন এখন ব্যাগই ট্রেন্ডিং চলতেছে, ঠিক আছে?
সুইং কোয়ালিটি অনেক স্মুথ,
যারা ব্যাগই ইউজ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
জোস, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, যারা এক পিস পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে 500 টাকা, দুই পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে 900 টাকা, তিন পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে, হ্যাঁ ইউনিক কালার, টোটাল কালারটা দেখেন।
এই কালারটা অনেক সুন্দর, এটা দেখতে পারেন।
হ্যাঁ,
কাপড়টা অনেক সফট, সুইং কোয়ালিটি জাস্ট অস্থির।
তিন পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে 1200 টাকা।
1200 টাকা।
এই একটা প্রোডাক্ট,
ভাই এটা তো নতুন আসছে,
হ্যাঁ এটা প্রত্যেকটা মাল আপনাকে দেখাইতেছি, ভাইরাল সব এগুলো নতুন ঢুকছে সব।
জোস।
হ্যাঁ, এটা হলো রিমি কটন,
সবগুলো হচ্ছে নিউ কালেকশনের ভিতরে।
এই একটা প্রোডাক্ট,
এটা অ্যাশের ভিতরে,
এই একটা প্রোডাক্ট,
অনেক সুন্দর।
এই একটা প্রোডাক্ট,
এটা একটা ডিফারেন্ট একটা কালার।
এগুলো টোটালি আপডেট কালেকশন। ভাইরাল শপে একবারে মাল পরার সাথে সাথে আপনাকে দেখানো হচ্ছে, ঠিক আছে? এগুলো বোতাম থেকে নিয়ে পুরো প্যাটার্নটা দেখেন, ঠিক আছে?
ভাই এটা কোন ফ্যাব্রিকে?
এটা ইন্ডিয়ান পপকর্ন ফ্যাব্রিক্স, ইন্ডিয়ান পপকর্ন খুবই সফট, খুবই সফট।
পপকর্নের ভিতরে।
একটা শার্ট আপনি এইভাবে মোচড়ায় পকেটে ঢুকে রাখতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
এটার প্রাইস এসে যাবে ওনলি ফর মানে 600 টাকা, 600 টাকা।
600 টাকা,
এগুলা যারা পারচেস করবেন ওনলি ফর তাদের জন্য এটার প্রাইস আসবে 600 টাকা।
600 টাকা।
কেউ দিতে পারবে না বাংলাদেশে, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
এই যে একটা ব্ল্যাক, সবার পছন্দের ব্ল্যাক, এটা দেখতে পারেন, 600 টাকা,
হ্যাঁ, এই একটা ব্ল্যাক, এটার প্রাইসও পড়বে 600 টাকা, এটার প্রাইসও পড়বে 600 টাকা। যারা হোলসেল নেবেন পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে নক দিলেই, হ্যাঁ এটার প্রাইস এসে যাবে 600 টাকা।
অনলি 600 টাকা। অ্যাশ কালারের ভিতরে 600 টাকা, M L XL.
হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা, M L XL, Bundle হবে 6 পিসের। এই একটা পাতার কাজগুলো বোঝা যেতেছে।
আচ্ছা ভাইয়া, যারা হোলসেল নিতে চাচ্ছে তাদের সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি, যারা হোলসেল নিতে চাচ্ছে তাদের সর্বনিম্ন তাদের মন মতো, হ্যাঁ হোলসেল নিতে হইলে, কারণ যারা হোলসেল নেয় তারা সবাই জানে, সকলেই জানে যে হোলসেল নিলে সর্বনিম্ন সাইজ নিতে হয় তিনটা, M L XL.
আচ্ছা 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 আচ্ছা
হোলসেল ভেঙে নেওয়া যায় না, ঠিক আছে? হোলসেল নিলে আপনি ভেঙে নিতে পারবেন না, আপনি সর্বনিম্ন 3 পিস করে নিতে পারবেন। 6 পিসের বান্ডিল হয়, আপনি চাইলে 3 পিস নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনি 3 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি চান আপনি হোলসেল নেবেন 10 পিস, 12 পিস, 12 পিসও নিতে পারবেন, 9 পিসও নিতে পারবেন, হোলসেলে আসবে এমন, ঠিক আছে?
আচ্ছা, 600 টাকা।
এটার প্রাইসও পড়বে 600 টাকা। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট ডাবল পকেট, হ্যাঁ ডাবল পকেট, হ্যাঁ এটা টোটালি ইউনিক প্যাটার্ন একটা, ঠিক আছে?
এগুলো জাস্ট হচ্ছে রিটেল প্রাইস। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস এসে যাবে 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
জাস্ট কাপড়টা দেখেন কাছে থেকে। ওয়াও, 600 টাকা।
এটার প্রাইসে পড়বে 600 টাকা। জি, এই একটা প্রোডাক্ট
এগুলো পরলে কিন্তু ভাই জোস লাগবে।
টোটালি ডিফারেন্ট ভাই, আমি বডিতে দিলাম, আপনি দেখেন কেমন লুকটা।
জাস্ট দেখেন লোকটা।
একটু স্টাইলিশ, একটু ভিন্ন কোয়ালিটির, একটু স্টাইলিশ যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। ক্যামেরায় দেখা যাচ্ছে ভাইয়া, রাজকীয় শার্ট, এগুলো ইন্ডিয়ান সুরাটের ভেলভেটের শার্ট।
জি ভাইয়া, রাজকীয় শার্ট। ভাই এগুলো উঠে যাবে না?
এগুলা ভাইয়া অরিজিনাল মনে করেন এমব্রয়ডারি করা, খোদাই করা, এমব্রয়ডারি করা, একদম ভেলভেটের ভিতরে ইন্ডিয়ান সুরাটের মাল, ঠিক আছে।
খোদাই করা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব শেরওয়ানি কাপড়ের। এগুলোর প্রাইস পড়বে একবারে ধামাকা প্রাইস, একবারে টোটালি ধামাকা প্রাইস থাকবে 900 টাকা।
অনেক সুন্দর। 900 টাকা,
কেউ দিতে পারবে না ভাই বাংলাদেশে, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই একটা সাদার ভিতরে, হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 900 টাকা, কেউ দিতে পারবে না ভাই এই প্রাইস।
ওয়াও, 900 টাকা না?
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন ফ্যাব্রিকের?
হ্যাঁ, এটা হলো আপনার গিয়া, এটাও আপনার গিয়া ভেলভেটের ভিতরে, ঠিক আছে, কিন্তু এগুলো সীসার কাজ করা।
ভেলভেট।
এই যে এগুলো কাজ দেখতেছেন না, অরিজিনাল সীসার।
কোন কাছে থেকে দেখেন,
অনেকে ভাববেন এটা স্টোনের কাজ, অনেকে ভাববেন যে এটা পুঁতির কাজ, উঠে যাবে খুলে যাবে, না, এটা অরিজিনাল সীসার কাজ করা, ঠিক আছে। এটা ইন্ডিয়ান সুরাটের কাপড়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি ফর ভাই 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য ধামাকা একটা অফার চলবে। এই একটা প্রোডাক্ট ভাইয়া, এগুলো শেরওয়ানি কাপড়ের।
শেরওয়ানি কাপড়ের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
10 দিনের জন্য একটা অফার চলবে। এটার প্রাইস পড়বে 900 টাকা, 900 টাকা।
900 টাকা ভাই।
এই একটা প্রোডাক্ট ভাইয়া, হোয়াইটের ভিতরে, হ্যাঁ, হোয়াইট লাভার যারা, এই যে কাপড়টা দেখেন, সামনে পাটটা থাকবে এমন, ব্যাক পাটটা থাকবে এমন, ঠিক আছে।
হোয়াইটের ভিতরে যারা হচ্ছে হোয়াইট লাভার। আচ্ছা আচ্ছা, ডিজাইনের ভিতরে থাকবে,
এটার প্রাইস এসে যাবে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 900 টাকা ভাইয়া। এই একটা প্রোডাক্ট ব্ল্যাকের ভিতরে, এগুলোর প্রাইসও পড়বে 900 টাকা।
ব্ল্যাকের ভিতরে
এগুলো সব ইন্ডিয়ান সুরাটের ভেলভেট। যারা পার্টি শার্ট পছন্দ করেন, যারা পার্টি শার্ট মানে একদম লাইক করেন, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলা। হ্যাঁ, এই যে এখানে আরো তিনটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, এগুলো সব স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। এগুলোর প্রাইসও পড়বে 900 করে, হ্যাঁ, 900 করে পড়বে এগুলোর প্রাইসও।
স্টোনের কাজ থাকবে, 900 টাকা করে।
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলোর প্রাইস পড়বে অনলি ফর 600 করে।
আচ্ছা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মনে করেন ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে, সব ইন্ডিয়ান কাপড়। এগুলোর প্রাইস পড়বে, হ্যাঁ, কাপড়টা দেখান ভাইয়াদের।
জাস্ট কাপড়টা দেখেন, জোস।
হ্যাঁ, এই যে কালার হবে পাঁচটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই হলো পাঁচটা।
পাঁচটা হবে, পাঁচটা
হ্যাঁ, এগুলোর প্রাইস এসে যাবে আপনার অনলি ফর 600 করে, ঠিক আছে।
600 করে।
যারা আপনার সিকোয়েন্সের কাজের কিছু চাই, Maisha cotton, Indian Maisha cotton, হ্যাঁ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো পড়বে অনলি ফর 500 করে।
wow,
হ্যাঁ, এটা কালার হবে 8টা কালার।
500 টাকা করে।
এই যে আরো কালার আছে এই পাশে, ইউজ কালার আছে, কালারের শেষ নাই, ভাইরাল শপের থেকে কালারের শেষ নাই, ঠিক আছে।
হিউজ কালার আছে।
তো আপনার আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 92 নম্বর শপ, ভাইরাল শপ। আমি লাস্ট ফিনিশিং আপনাদেরকে আরো দুই চারটা প্রোডাক্ট দেখাবো, যেগুলো প্রোডাক্ট আপনারা দেখবেন একবারে ধামাকা অফারের ভিতরে। এই একটা প্রোডাক্ট ভাইয়া,
জাস্ট কাপড়টা দেখেন, কোয়ালিটি, তাইলে বুঝতে পারবেন।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি ফর 450, 450, 450।
450, 450,
যারা 2 পিস পারচেস করবেন তাদের জন্য 900 টাকা।
900 টাকা,
হ্যাঁ, যারা 3 পিস এইভাবে পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে 450, 2 পিস যারা নেবেন 900 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 পিস যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস এসে যাবে 1200 টাকা।
কাপড়গুলো অনেক সফট হবে, হাতে নিলে সবাই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই আমাদের 8টা প্রোডাক্ট, এই 8টা প্রোডাক্টই টোটালি একবারে ডিফারেন্ট একটা অফার চলবে 10 দিনের জন্য।
অবশ্যই দোকান আসবেন।
10 দিন পরে যারা নক দিবেন এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে নিতে পারবেন। স্টুডেন্ট ভাইদের বলে দিচ্ছি আমি, ঠিক আছে, আপনারা যারা আমাদের শপ লোকেশন চাচ্ছেন, আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, 92 নম্বর শপ, ভাইরাল শপ। পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যারা আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন তারা দ্রুত নক দিবেন। আসসালামু আলাইকুম।